একটা মানুষের কয়বার জন্মদিন হতে পারে, কয়বার কেক কাটতে পারে? পরপর তিন দিন ধরে আমার ছোট বোন তার জন্মদিন সেলিব্রেট করছে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. আমি আপনাদেরকে বলেছিলাম পরপর কয়েকটা জন্মদিনের ভিডিও আসবে। আজকের ভিডিওটাও শুরু হচ্ছে আমার ছোট বোনের জন্মদিনের আয়োজন দিয়ে। এর আগে রাত বারোটায় আমরা কিভাবে সেলিব্রেট করেছিলাম সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। মেইন যেদিন ওর বার্থডে সেদিনও বিকালে বাইরে গিয়েছিল ফ্রেন্ডদের সাথে, পরে সন্ধ্যার সময় ওর আরেকটা ফ্রেন্ড বাসায় আসে। তাই আম্মু ডিসাইড করে আজকে বাসায় ভালো কিছু রান্না করবে আমাদের সবার জন্য, আমরা সবাই মিলে একসাথে ডিনার করব। এ পাশে আম্মু অলরেডি কাবাবগুলো রেডি করে ফেলেছে, চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছে। আজকে বিফ তেহারি রান্না করা হবে। আমি আজকে আম্মুকে কোনো কাজে হেল্প করতে পারিনি, কারণ আমি ঠিকই হতে পারছি না, আমার মাইগ্রেন ঠিক হচ্ছে না, আমাকে ডাক্তার দেখাতে হবে তাড়াতাড়ি। সন্ধ্যায় চা খাওয়ার আগে আজকে আমি জিলাপি যে কেন খেয়েছিলাম, চায়ের টেস্টই পাইনি। আমি কখনো চায়ের আগে মিষ্টি কিছু খাই না, আজকে কেন যেমন করলাম জানি না। এরপর আমার ভাই স্বামীর সাথে বসে আমি টিভি দেখছিলাম। দেখেন টিভিতেও আমরা খাবার দাবার দেখি, ইউটিউবে ব্লগস দেখছিলাম। কিছুক্ষণ পর রান্নাঘর থেকে এত সুন্দর স্মেল আসে, গিয়ে দেখি আম্মু অলরেডি তেহারি রান্না করা শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আম্মু গরুর মাংস আর রাইসটা মিক্স করছিল। এই মিক্সিংটা দেখতে যে কি শান্তি লাগে, একটা চোখের শান্তি। আমি আম্মুকে আগেই বলে রেখেছিলাম আজকে এই তেহারির রেসিপিটা আমি আপনাদের জন্য ভিডিও করব। আনফর্চুনেটলি আমি ঘাড় তুলে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এই পরিমাণ মাথা ব্যথা। থাক আরেকদিন রেকর্ড করবো না, কারণ আম্মুর হাতের এই তেহারিটা অনেক বেশি মজা হয়। আর হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি ডাক্তার দেখাচ্ছি ইনশাল্লাহ। চাল আর গরুর মাংস মিক্স করে রাখার পর আম্মু এটাকে এখন দমে রেখে দিবে, সুন্দর করে রাইসগুলো ঝরঝরে হয়ে যাবে। ডিনার সার্ভ করার আগে ঐশীর ফ্রেন্ড যে কেকটা এনেছিল, এখন ওরা দুইজন মিলে একসাথে কেক কাটবে। ঐশীর আরও একটা বেস্ট ফ্রেন্ড আসার কথা ছিল, কিন্তু ও ঢাকার বাইরে, এই জন্য আসতে পারেনি। এটা নিয়ে আমার বোনের অনেক মন খারাপ ছিল, সেটা আমি নিজের চোখে দেখেছি। আমরা সবাই অনেক বেশি খুশি হচ্ছিলাম, যাক মেয়েটা দুই দিন ধরে জন্মদিন সেলিব্রেট করতে পারছে, পরপর দুইবার কেক কাটলো। কিন্তু ফুল ভিডিওটা দেখার পর আপনারা বুঝবেন যে এর তো কোনো শেষই হচ্ছে না। কাবাবটা আম্মু একদম গরম গরম সার্ভ করতে চাচ্ছিল, এজন্য খেতে বসার কিছুক্ষণ আগে চুলা এখন কাবাবগুলো ভেজে নিচ্ছে। এই যে আজকে আমাদের ডিনারের ছোট আয়োজন, বিফ তেহারি কাবাব আর সালাদ। গরম গরম তেহারি বেশি করে বেরেস্তা দিয়ে কাবাব দিয়ে খেতে কি যে মজা লেগেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, thank you আম্মু। এখন চলে আসি পরের দিনে। আজকে আমি একটু বেটার ফিল করছি, আমি বাইরে যাব। অ্যাকচুয়ালি আমার মনে হয় আমার মাইগ্রেনের সাথে প্রেশার লো ছিল, প্রপার মেডিসিন নিয়েছি, ডিম খেয়েছি, আজকে একটু বেটার ফিল করছি। এজন্য সুন্দর একটা জামা পরে আজকে বের হব। একটা টাইম ছিল যখন আমি পার্পল কালার নিয়ে অনেক বেশি অবসেস ছিলাম, পার্পল জামা কাপড়, পার্পল শাড়ি। একটা টাইমে আমি ডিসাইড করেছিলাম ফ্রেন্ডস দেখে যে আমার রুমের দরজাটাও আমি পার্পল করে ফেলবো। ও নাইস, আজকে আমার মেকআপ নিয়ে আমি অনেক বেশি স্যাটিসফাইড। আমি জানি না আপনাদের কার কাছে আমাকে কেমন লাগছে। আমি তেমন ভালো মেকআপ পারি না, কিন্তু আজকের মেকআপটা দেখে মনে হচ্ছিল যে না, কিছু একটা তো করেছি। আমি রেডি হওয়ার সময় অলওয়েজ প্রত্যেকটা জিনিস আমার বাসার সব মানুষকে জিজ্ঞেস করে করে করি, যতক্ষণ না সবাই বিরক্ত হয়ে যায় আমি সবাইকে জিজ্ঞেস করতেই থাকি কোন জুয়েলারি পরবো, কোন লিপস্টিক লাগাবো, কোন জুতা পরবো, কোন ব্যাগ নেব। অনেক ধৈর্য সহকারে আমার ফ্যামিলি আমাকে এভাবেই মেনে নিয়েছে, কিচ্ছু করার নেই তাদের। ড্রেসটা দেখেন খুবই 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 সুন্দর। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন এমআরএ কালেকশন থেকে, আমি ক্যাপশনে লিঙ্ক মেনশন করে দিয়েছি। এই কালারটা সবাইকেই মানায়, সবার উপরেই ফুটে ওঠে, এজন্য আমার আলাদা একটা কানেকশন আছে এটার সাথে। কাপড়ের ম্যাটেরিয়ালকে মেবি চিনন সিল্ক বলে, এটা অনেক বেশি ট্রেন্ডি এখন।
ড্রেসের উপরের পার্টে ফুল দেখতেই পাচ্ছেন মিরর ওয়ার্ক করা আছে, হাতায়ও লেস বসানো আছে, আর ওড়নাটা হচ্ছে শিফন জর্জেটের। ওড়নায়ও আবার ছোট ছোট ডলার ওয়ার্ক করা আছে, আর চারপাশে চারটা টার্সেল দেওয়া। I hope আমি আপনাদেরকে ড্রেসের ডিটেলসগুলো ভালো মতো বোঝাতে পেরেছি। আমি কিন্তু আগে এত কিছু জানতাম না, এখন নতুন নতুন শিখছি অনেক কিছু। কোনো ড্রেসের কালার যখন আপনাকে একদম ফুটিয়ে তোলে না, তখন একদম অন্যরকম ভেতর থেকে ভালো লাগে। বাই the way, চুলের শাইনটা দেখেছেন? প্লিজ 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 মাশাল্লাহ বলে যে নজর লেগে যায় আবার। খুব তাড়াতাড়ি আমি একটা হেয়ার কেয়ার রুটিন দিব ইনশাল্লাহ। আপনারা যদি আমার ভিডিও দেখে এমআরএ কালেকশন পেজ থেকে কোনো ড্রেস অর্ডার করেন, আপনারা কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দুইশো টাকা কিন্তু অনেক বড় ডিসকাউন্ট। বের হয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়লো এই পার্সেলের সাথে আমি একটা গিফটও পেয়েছিলাম। এমআরএ কালেকশন পেজ থেকে আপনারা যাই অর্ডার করেন না কেন, একটা না একটা সারপ্রাইজ গিফট পেয়ে যাবেন। আগের বারও আমি একটা ফিঙ্গারিং পেয়েছিলাম, এবার আরেকটা পেয়েছি, এটাও খুব সুন্দর। দুইশো টাকা ডিসকাউন্ট, সাথে একটা সারপ্রাইজ গিফট, আর সুন্দর সুন্দর ড্রেস তো সাথে থাকছেই। সো আপনারা এমআরএ কালেকশন পেজটা চেক আউট করতে পারেন, ক্যাপশনে কিন্তু আমি লিঙ্ক মেনশন করে দিয়েছি। আগের দিন যখন আমার বোনকে নিয়ে বের হয়েছিলাম, দুটো রেস্টুরেন্টেও খেতে চেয়েছিল, একটা ভেঙেই ফেলেছে রেস্টুরেন্ট এখন আর নেই। আরেকটা রেস্টুরেন্টের অর্ডার ক্লোজ করে দিয়েছিল, তাই আজকে সেখানেই যাচ্ছি আগে আগে। আমরা গ্রিডেলে গিয়েছিলাম, কিন্তু ওখানে ঢোকার পর এত বেশি গরম লাগছিল, এসি ঠিক মতো কাজ করছে না, আর অনেক ভিড়। গ্রিডেলের পাশে যে ভেজা ফ্রাই আছে, এজন্য আমরা এখানে বসে যাই। বেচারিকে আজকে কাবাব খাওয়াই লাগবে, কিছু করার নেই। আমার পিছের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, অনেক বেশি অ্যাস্থেটিক, অনেক বেশি ফিল্মি। বাংলা পুরাতন মুভিজের বেশিরভাগ পোস্টারই মনে হয় এখানে পেইন্ট করা। এরপর আমরা মেনু দেখছিলাম কি খাবার অর্ডার দেওয়া যায়। বাংলা কিছু খাবার আমার পছন্দ হয়েছে, কিন্তু এই টাইপের খাবার আমার বোনের একদমই পছন্দ না। ওর কথা হচ্ছে এগুলো তো বাসায় খাই আমরা, তাই অনেকক্ষণ চিন্তা করে একটা কাবাব প্ল্যাটার অর্ডার দিই। ওনাদের বাইরের আউটডোরটা অনেক বেশি সুন্দর, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। কিন্তু আমরা পাঁচ মিনিটের জন্য যখন ওখানে যাচ্ছিলাম কোনো পিকচার তোলার জন্য অথবা এমনি বসার জন্য, এত বেশি ঘামাচ্ছিলাম, এজন্য ভেতরের যে স্পেসটা আছে আমরা এখানেই বসেছিলাম অনেকক্ষণ। অনেক আগে এই ধরনের ড্রেস অনেক বেশি ট্রেন্ডিং এ ছিল, মনে আছে আপনাদের? পুরানো দিনের সুন্দর জিনিসগুলো কিন্তু আবার নতুন ধাঁচে ফেরত আসছে। এটা কিন্তু টু পিস ড্রেস আর ওড়না, আমি একটা ব্ল্যাক টাইটস দিয়ে পরেছি। আসলে খাবার না আসা পর্যন্ত গল্প করা, ছবি তোলা, ভিডিও করা ছাড়া আর কোনো কাজ নেই। আমি যতটুকু জানি পেজে এই ড্রেসের আরো কয়েকটা কালার আছে, আপনাদের যদি অন্য কালারও পছন্দ হয় দেখতে পারেন। এরপর আমাদের খাবার চলে আসে। খাবারের প্রেজেন্টেশন দেখতে একদমই ভালো লাগেনি। আমরা পাঁচশো টাকার একটা প্ল্যাটার নিয়েছিলাম, যেখানে চিকেন চাপ ছিল, দুইটা লুচি, একটা চিকেন কাবাব রাইস, একটা লেমনেড আর শাহি টুকরা। অনেক বেশি অয়েলি। আমার হঠাৎ করে মনে পড়লো গত বছর আমি এখানে এসেছিলাম, তখনও ডিসঅ্যাপয়েন্ট হয়েছিলাম, কেন যে আবার আসলাম। শাহি টুকরাটা মোটামুটি ছিল, চিকেন চাপটাও so so, but chicken kebab rice, luchi, I am sorry, আমি খাবার নিয়ে আসলে এভাবে বলতে চাই না, কিন্তু এখানে ভাত ভর্তা নিয়ে আমি অনেক সুনাম শুনেছি। আমি একদিন এসে ওইটা ট্রাই করবো লাস্ট, এরপর যদি ওটাও ভালো না লাগে আমি আর যাচ্ছি না, সরি। এখন আপনাদেরকে রেস্টুরেন্টের আউটডোরটা একটু দেখিয়ে দিই। এই জায়গাটা আমার কাছে ভালো লেগেছে। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেছেন যে আমি কিন্তু অনেক সেজেগুজে এসেছি, কিন্তু আমার বোন একদম নর্মালি এসেছে। ঐশী মাশাআল্লাহ ন্যাচারাল বিউটি, ও তেমন সাজতে পছন্দ করে না, তার উপর ওর কাছে মনে হয় বেশি মেকআপ করলে স্কিন নষ্ট হয়ে যাবে।
আমারও সেম ধারণা, আমারও মেকআপ করতে তেমন একটা ইচ্ছে করে না, কিন্তু আমার ফটোশুটের জন্য আর ভিডিওর জন্য আমাকে করতে হয়। রেস্টুরেন্ট থেকে বের হওয়ার কিছুক্ষণ আগে আমার ছোট ভাই আমাকে ফোন দিয়েছিল যে ঐশীর যে বেস্ট ফ্রেন্ডটা ঢাকার বাইরে ছিল ও অলরেডি চলে এসেছে আর এসেই ওর জন্য সারপ্রাইজ প্ল্যান করেছে। আমি ঐশীকে বলিনি, সারপ্রাইজ আমি নষ্ট করিনি, তাড়াতাড়ি করে বাসায় চলে আসি। আর এপাশে বিথি লুকিয়েছিল, এত কিউট, সবকিছু আবার নিজেই ডেকোরেট করছে। ঐশী কিন্তু অলরেডি ওর রুমে। আমি আর আম্মু গিয়ে ঐশীকে ডাক দিই, এখন ওদের রিয়াকশনটা দেখেন।
Happy birthday.
দুই দিন ধরে ঐশীর মুড অফ ছিল, কেন ওনার বেস্ট ফ্রেন্ড ঢাকার বাইরে, কেন ওর বার্থডেতে আসেনি। ফ্রেন্ডশিপ হবে এমন মাশাল্লাহ, ঢাকায় এসেই সবার আগে ঐশীর জন্য চলে এসেছে বাসায় সারপ্রাইজ দিতে। ফ্রেন্ডের রাগ ভাঙানোর জন্য মানুষ কত এফোর্ট দিতে পারে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে হোপফুলি ঐশীর জন্মদিন শেষ হবে, এখন এটা লাস্ট কেক। বিথি ঐশীর জন্য কেকের সাথে একটা সুন্দর ফ্লাওয়ার বুকে নিয়ে আসে, এই জন্য ঐশী তাড়াতাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে ছবি তোলার জন্য। অ্যাকচুয়ালি ঐশী আজকে নিজেই ফেড আপ হয়ে যাচ্ছিল যে আর কত বার্থডে সেলিব্রেট করবো, আমার তো আর হচ্ছে না। বাট আমি জানি ও অনেক বেশি খুশি, she was really missing her. অনেক জন্মদিন হয়ে গেল, আমি এর মধ্যে আর জন্মদিনের ভিডিও দিব না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.